আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা ফুটবল খেলা দেখতে যাব। তো আমরা ফুটবল খেলা দেখতে যাওয়ার আগে আমরা যে রাস্তাতে যাব আর যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতাছি, এদিকে আপনারা দেখতে পারতাছেন রাস্তার পাশেই কত সুন্দর করে এদিকে অনেকগুলা বা তাদের বাড়িতে ডিজাইন করা হয় বাড়ির ছাদের অংশটা, সেগুলা তারা বিক্রি করতেছে কত সুন্দর করে। তো এদিকে আমরা দেখতে পারতেছি একটি মাটির রাস্তা কত সুন্দর করে এদিকে চলে গেল একটি গ্রামের ভিতরে। তো আমরা এদিক দিয়ে যাব না, আমরা সোজা সামনের দিক দিয়ে যাব, তার জন্য আমরা এদিক দিয়ে চলে এসেছি। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি একটি ছোটো ছেলে কত সুন্দর করে তার সাইকেলটি নিয়ে দেখতে পারতেছেন যাইতেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকের অংশটা দেখাই, সামনে আপনারা দেখতে পারতেছেন এদিকে চারপাশে ছালা দিয়ে কত সুন্দর করে আবার ভিতরের অংশটা তারা মাটিও কেটে রেখেছে। তো এই পাশে অনেক সুন্দর একটি আমরা জলপাই গাছ দেখতে পারতেছি। জলপাই গাছে কিন্তু অনেক জলপাই ধরে আছে, প্রত্যেকটা জলপাই কিন্তু আবার দেখতে পারতেছি পাকা। তো সামনে আমরা দুটি ব্রিজ একসাথে দেখতে পারতেছি, মানে একটি ছিল অনেক আগে, তো আরেকটি নতুন হয়েছে। ব্রিজ দুটা দেখতে পারতেছেন আপনারা, অনেক সুন্দর কিন্তু সেই ব্রিজ দুটা। তো এটি কিন্তু একটি মোড়, আমরা এখন মোড়ে চলে এসেছি, ব্যস্ততম একটি মোড় এটি। তো আমরা দেখতে পারলাম মোড়ের ঠিক মাঝখানে একটি দোকান, এই পাশেও কিন্তু আরও দুটি দোকান। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।